কৃষ্ণের কাঁধে চেপে বসেছে। আর যেই না কৃষ্ণের কাঁধে চেপে বসেছে, সুদামার চরণ দুটি আজকে কৃষ্ণ নিজের বুকের মাঝে পেয়েছে। বুকের মাঝে নিয়ে বলল, রে ভক্ত, ত্রেতা যুগে তুই ছিলি আমার সেই ভাই ভরত, তুই আমাকে আনবার জন্য বনে গেছিলি ভাই, কিন্তু আমি তো তোর কথা রাখতে পারি নাই। ত্রেতা যুগে 14 বছরের জন্য রাম যেদিন বনবাসে গিয়েছিল বাবা, সেদিন কিন্তু ভরত ছিল না অযোধ্যায়, ভরত ছিল মামার বাড়িতে। মামার বাড়ি থেকে ফিরে এসে দেখছে অযোধ্যাটা যেন শ্মশান হয়ে গেছে। প্রভু রামচন্দ্র নেই, মা সীতা নেই, ভাই লক্ষ্মণ নেই, এবং কি নিজের পিতা রাজা দশরথ সেই পুত্র শোক সহ্য করতে না পারে রাম রাম বলতে বলতে নিজের প্রাণটাকে বিসর্জন দিল। তাই ভরত যখন মামা বাড়ি থেকে ফিরে এসে দেখছে অযোধ্যা শ্মশান, গেল কোথায়? না প্রভু রামচন্দ্রের কাছে বনের মধ্যে। সঙ্গে সঙ্গে ছুটে গেল ভাই ভরত, দাদা, ও দাদা।